নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ ঊনকোটি জেলা ভিত্তিক কার্যত লক্ষ্য করা গেছে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন এবং এই স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে মূল অনুষ্ঠান হয়েছে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, কুচকাওয়াজ এবং অভিবাদন গ্রহণ করেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী, পাশাপাশি সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন অনুভূতির জেলা শাসক সুপার কান্তা জাহাঙ্গীর এবং জেলা শাসক দিলীপ কুমার চাকমা, কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় সহ জেলা ও মহকুমা স্তরের অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধি। মূলত ১৩ আগস্ট থেকে প্রত্যেক বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন, হর ঘর তিরঙ্গা কর্মসূচির মধ্য দিয়ে ৭৮তম স্বাধীনতা দিবসের সূচনা হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
দেশের ৭৮তম স্বাধীনতা বর্ষ উদযাপনের জন্য হর ঘর তিরঙ্গা মাননীয় প্রধানমন্ত্রীর একটি বিশেষ উদ্যোগ। এই অভিযানের মূল লক্ষ্য হল প্রতিটি ভারতবাসীর ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশাত্মবোধক ভাবনাকে জাগ্রত করা। ২০২৪ সালটি দেশের জন্য একটি উল্লেখযোগ্য বছর। এই বছর ১৮তম লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মহিলা, যুব, গরিব, কিষানের স্বপ্ন পূরণের লক্ষ্যে নতুন সরকার গঠন হয়েছে। রাজ্যের সরকার মানুষের সামাজিক ও আর্থিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং মন্ত্রীর ভাষণের পর কৈলাসহর কেন্দ্রীয় বিদ্যালয় এবং নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। পরবর্তীতে পেঁচারথল থেকে আগত শিল্পীরা বিজু নৃত্য পরিবেশনা করেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে এনডিআরএফ এর এবং সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার কর্তৃক বিপর্যয় মোকাবেলা প্রদর্শন করানো হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।